মুখ্যমন্ত্রী কীভাবে এই কথাটা বলতে পারেন আমি জানি না। মুখ্যমন্ত্রী কি ডাক্তারি পাশ করে এসেছেন কোথাও থেকে? ডাক্তার? আদিবাসীরাও এতে খেপে গেছে, সেইখানে একটু পুলটিস দেওয়ার জন্যে এই mamatabanerjee সেখানে গিয়ে হাজির হলেন। এই ঘটনাটায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারের এবং তৃণমূল কংগ্রেসের ইন্ধন ছিল। না না, পশ্চিমবঙ্গের যে অবস্থা তাতে সংবিধানের তিনশো পঞ্চান্ন ধারা অনুযায়ী ইন্টারনাল ডিস্টারবেন্স রুখে দেওয়ার জন্যে তিনশো পঞ্চান্ন ধারার প্রয়োগ করা যায়। তিনশো পঞ্চান্ন ধারা জারি করাই যায় এবং স্বরাষ্ট্র দপ্তরের উচিত পুরো ব্যাপারটা অ্যাসেস করে তিনশো পঞ্চান্ন ধারা এখানে জারি করা। সেই জন্য বলেছিলাম, তাকে ওই অভিধায় অভিহিত করেছি যে নিরনারী, উনি নিতান্ত নির্লজ্জ, তাই এইভাবে ধেই ধেই করে নেচেছেন। ওনার নাচ পূর্ব নির্ধারিত নিশ্চয়ই ছিল না, উনি বন্ধ রাখতে পারতেন এই অসভ্যতাটা। নাচছেন এবং তার সঙ্গে তারা চামচা টামচা কতকগুলো তারা নাচছে। বুদ্ধি, এরা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বস্তুটা আলাদা, এরা বুদ্ধিজীবী নয়। এরা মুখে রং মেখে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে তিরিশটা কাটের পর একটা হয়তো ওকে করে। আর এরা কেউ তারকাও নয়, তারকাও এরা নয়, এরা নিতান্ত সাধারণ কিছু লোকজন।
এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রী একটা মানে অত্যন্ত বড়সড় পরামর্শ দিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি বলছেন যে অমিত শাহকে সবসময় বিশ্বাস করবেন না, দেখবেন উনি সবচেয়ে বড় মীরজাফর।
গিয়ে তো পায়ে ধরে মোদির, থেকে থেকে গিয়ে পায়ে ঝাঁপিয়ে পড়ে। যে electioncommission পশ্চিমবঙ্গ সরকার সম্বন্ধে একটা নরম রাস্তা বেছে নিয়েছে। মুখ্যমন্ত্রী কীভাবে এই কথাটা বলতে পারেন আমি জানি না। মুখ্যমন্ত্রী কি ডাক্তারি পাশ করে এসেছেন কোথাও থেকে? ডাক্তার? ওনার তো বলা উচিত ছিল যে আমি ডাক্তার নই, আমি বলতে পারবো না, ডাক্তারদের জিজ্ঞেস করুন। আঘাতটা উনি জেনে গেছেন কানের পাশে এত রক্ত যেখান থেকে আসে সেটা কি, সোর্সটা কি? কানের পাশে রুই কাটা, আটটা সেলাই, এটা কি? এগুলোকে সব উনি ইগনোর করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন। সেই জন্যেই উনি ওটাকে ওখানে গিয়েছিলেন এই কাণ্ডটা করতে। উনি তো সর্বদা মিথ্যে কথাই বলেন, তো এইখানেও একটা মিথ্যে বলে এলেন।
দেখে বেরিয়ে আসলেন, তার সঙ্গে দাঁড়িয়ে ছবি টবি তুললেন এবং তার সঙ্গে এটাও বলে আসলেন যে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন। কি বোঝাতে চাইলেন উনি? একজনকে দেখতে গেলেন, অন্যজনকে দেখতে গেলেন না, এবং তারপরে তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলে আসলেন, কিছু কি মেসেজ দিতে চাইলেন?
কি মেসেজ দেবেন? এটাই তো ওনার সৌজন্যবোধের পরিচয়, যে উনি দেখতে গেলেন মুর্মুকে, কারণ তিনি একজন আদিবাসী নেতা, আদিবাসীদের দ্বারা নির্বাচিত এবং আদিবাসীদের কাছে অত্যন্ত প্রিয়জন। এই একজন আদিবাসীর গায়ে হাত পড়েছে, আদিবাসীরাও এতে খেপে গেছে। সেইখানে একটু পুলটিস দেওয়ার জন্যে এই mamatabanerjee সেখানে গিয়ে হাজির হলেন।
আর শঙ্কর ঘোষের কাছে গেলেন না, কারণ শঙ্কর ঘোষ তাকে প্রতিনিয়ত বিভিন্ন প্রশ্ন করে বিপদে ফেলেন বিধানসভায়। যদি আবার একটা প্রশ্ন করে ফেলেন যে এই লোকগুলোকে আমরা চিনলাম, আজ পর্যন্ত তো কাউকে অ্যারেস্ট করতে পারেনি, করতে পারেনি না, করেনি। এই যে অ্যারেস্ট না করা, এটা থেকেই বোঝা যাচ্ছে যে এই ঘটনাটায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারের এবং তৃণমূল কংগ্রেসের ইন্ধন ছিল।
এবং আরেকটা প্রশ্ন কিন্তু বারবার এই মানে এই ঘটনার পর থেকে উঠে আসছে, যেটা কিন্তু অর্জুন সিংও তুলেছেন, সাধারণ মানুষও তুলছে, যে তাহলে কি কেন্দ্রীয় বাহিনী ঠুটো জগন্নাথ হয়ে বসে রইল? কারণ ওনার সঙ্গে ওনার যে বডিগার্ড হিসেবে যারা ছিলেন তাদের হাতে বড় বড় বন্দুক ছিল। তো যখন তিনি আঘাতপ্রাপ্ত হলেন, যখন তার উপরে আক্রমণটা হলো, তখন তারা কি করছিলেন? তারা কেন তাকে বাঁচালেন না? তাকে তো বডিগার্ড হিসেবেই তার আশপাশে এতজন মানে রক্ষীকে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা তো তাদের ব্যর্থতা বটেই। তবে এখানে ঘটনাটা যেটা ঘটেছে খগেন মুর্মুর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে উনি গাড়িতে বসে পড়ার পরে একটা বড় পাথর ছোড়া হয় ওনাকে লক্ষ্য করে, যেটা ওনার মুখে এসে লাগে এবং গাড়ির কাঁচ ভেঙে গাড়ির কাঁচ ভেঙে ওটা আসে এবং এসে মুখে এসে লাগে। এত ভারী পাথরটা ছিল। তো সেখানে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্বে আছেন, তাদের পক্ষে তৎক্ষণাৎ কিছু করা সম্ভব ছিল না। যদি গাড়ির বাইরে হতো, যখন তিনি হাঁটছেন সেখানে যদি কিছু হতো এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা করতে পারলো না, তখন এই প্রশ্ন উঠত, তার আগে এই প্রশ্ন ওঠে না।
তাহলে স্বরাষ্ট্র মন্ত্রকের কি মানে স্বরাষ্ট্র মন্ত্রক কি এবারেও শুধুমাত্র এই কাগজে কলমে রিপোর্ট নিয়েই ক্ষান্ত দেবে, কোনো বড় স্টেপ নেবে না? কারণ বিষয়টা হচ্ছে যে আর কত মানুষের মৃত্যু হলে, আর কত রক্তপাত হলে তারপরে রাষ্ট্রপতি শাসনের কথা চিন্তা করা যাবে বা একটা বড় স্টেপ নেওয়ার ক্ষেত্রে মানে চিন্তা করবে ভারত সরকার?
না না, পশ্চিমবঙ্গের যে অবস্থা, তাতে সংবিধানের তিনশো পঞ্চান্ন ধারা অনুযায়ী ইন্টারনাল ডিস্টারবেন্স রুখে দেওয়ার জন্যে তিনশো পঞ্চান্ন ধারার প্রয়োগ করা যায়। সেই অবস্থা পশ্চিমবঙ্গে বহুদিন ধরেই আছে। এটা স্বরাষ্ট্র দপ্তরের কাছে নিশ্চয়ই রিপোর্ট আছে বলে আমি মনে করি। আমার সঙ্গে রাজ্যপালের একবার কথা হয়েছিল, তখন আমার সঙ্গে বিজেপির আরেকজন মহিলা নেত্রীও ছিলেন, আমি একা ছিলাম না। সেখানে কথাবার্তার মাধ্যমে জানতে পারি যে রাজ্যপাল একটা রিপোর্ট পাঠাচ্ছেন রাষ্ট্রপতিকে। কি পাঠাচ্ছেন না পাঠাচ্ছেন তা আমাকে বলেননি, কিন্তু একটা পশ্চিমবঙ্গের অবস্থা নিয়ে একটা রিপোর্ট পাঠাচ্ছেন। তবে সেটা বেশ কিছুদিন আগেকার কথা। ইদানিংকালে কোনো রিপোর্ট আমি রিপোর্ট ইদানিংকালে রাজ্যপাল কোনো রিপোর্ট পাঠিয়েছেন কি পাঠাননি তা আমি জানি না।
তিনশো পঞ্চান্ন ধারা জারি করাই যায় এবং স্বরাষ্ট্র দপ্তরের উচিত পুরো ব্যাপারটা অ্যাসেস করে তিনশো পঞ্চান্ন ধারা এখানে জারি করা। তা না হলে তৃণমূলের লোকজন রাজ্য সরকারের সমর্থন নিয়ে যে বাঁদরামোটা করছে সেটাকে থামানো যাবে না, কারণ পুলিশ এদের পক্ষে। দেখুন, আজ পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি, পাঁচজনের নাম তো এসে গেছে, ছবি পাওয়া গেছে, তারপরেও কিছু করতে পারেনি।
আপনি তো মুখ্যমন্ত্রীকে বোধহয় নিরোর সঙ্গে তুলনা করেছিলেন।
হ্যাঁ, করেছিলাম, কারণ যখন উত্তরবঙ্গ জলে ভাসছে এবং একুশ জন মানুষ মারা গিয়েছেন, তখন তিনি এখানের ওই কার্নিভাল নাকি নাম দিয়েছেন, তার মঞ্চে ধেই ধেই করে নাচছিলেন, সেই জন্য নাম দিয়েছিলাম, সেই জন্য বলেছিলাম তাকে ওই অভিধায় অভিহিত করেছি যে নিরো নারী।
এবং শুধু মুখ্যমন্ত্রী নন, আমরা যেটা জানতে পেরেছি যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আজকে কার্নিভালটা রয়েছে, এটা আগে থেকে সরকারি অনুষ্ঠান, এটা ঠিক করা রয়েছে, এটা কমপ্লিট করে আগামীকাল উত্তরবঙ্গে যাব। এবং উত্তরবঙ্গ যখন অলরেডি বন্যায় ভাসছে, মানুষ মরছে, সেই সময় দাঁড়িয়ে তিনি এখানে এই প্রোগ্রামটা করতে বেশি ব্যস্ত ছিলেন।
উনি নিতান্ত নির্লজ্জ, তাই এইভাবে ধেই ধেই করে নেচেছেন। ওনার নাচ পূর্ব নির্ধারিত নিশ্চয়ই ছিল না, উনি বন্ধ রাখতে পারতেন এই অসভ্যতাটা, মঞ্চে উঠে এই অসভ্যতা বন্ধ রাখতে পারতেন, সেটা উনি করলেন কেন? তার মানে আপনি লবটঙ্কা দেখালেন, কাঁচকলা দেখালেন উত্তরবঙ্গের মানুষের দুঃখ কষ্টকে, সেটা দেখিয়েছেন বলেই তো এটা করতে পেরেছেন। এটা পূর্ব নির্ধারিত কি? আপনার নাচ পূর্ব নির্ধারিত? আপনি কোনো নৃত্যশিল্পী বলে তো আমরা জানি না। আপনি ধেই ধেই করে নাচবেন, ওখানে দাঁড়িয়ে সাধারণভাবে দাঁড়িয়ে থাকলেও তো বুঝতে পারতাম যে না ঠিক আছে, বিশেষ আনন্দ প্রকাশ করেননি, আনন্দ ফুর্তি করেননি, সাধারণভাবে দাঁড়িয়ে আছেন। তাও তো নয়, নাচছেন এবং তার সঙ্গে তারা চামচা টামচা কতকগুলো তারা নাচছে, করেছেন করেছেন, মানুষ তার জবাব দেবে, এই আমার বিশ্বাস।
এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, যাদেরকে সাধারণ মানুষ মানে প্রায় মানে একটা অন্যরকম চোখে দেখে, যাদেরকে টিভিতে বারবার আমরা পর্দায়, টিভির পর্দায় দেখতে পাই, সেরকম এক ঝাঁক টলিউড তারকা, তারাও মুখ্যমন্ত্রীর সঙ্গে সেখানে দেখা গেল হাসি মুখে তারা নাচ করছেন, যাদেরকে সাধারণ মানুষ মনে করে যে এরাই নাকি এখানকার বুদ্ধিজীবী।
বুদ্ধিজীবী, এরা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বস্তুটা আলাদা, এরা বুদ্ধিজীবী নয়, এরা মুখে রং মেখে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে তিরিশটা কাটের পর একটা হয়তো ওকে করে, আর এরা কেউ তারকাও নয়, তারকাও এরা নয়, এরা নিতান্ত সাধারণ কিছু লোকজন। তারা হয়তো অন্যকে নকল করতে পারে বা মিমিক্রি করতে পারে, সেই জন্য তারা অভিনেতা হয়েছে। কে অভিনেতা এদের মধ্যে? কিছু অভিনেতা না, ঘোড়ার ডিমের অভিনেতা। যত ভালো অভিনেতা তারা কেউ বেঙ্গলে পড়ে নেই, ভালো অভিনেতারা বম্বে চলে গেছেন।
এবং এখানে যারা রয়েছেন টলিউডের এই অভিনেতা বা যারাই রয়েছেন, যারা অভিনয় করেন, সেখানকার ফ্র্যাটার্নিটি থেকে একটা কুড়ি লক্ষ টাকা তোলা হয়েছে এবং বলা হয়েছে যে এই কুড়ি লক্ষ টাকা উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের ত্রাণের জন্য দেওয়া হবে। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলতে শুরু করেছে, এই কুড়ি লক্ষ টাকার কুড়ি টাকাও পৌঁছবে তো উত্তরবঙ্গে?
পৌঁছবে কি পৌঁছবে না তা আমি সে প্রশ্নে আমি যাচ্ছি না। এই ত্রাণের টাকা তারা নিজেদের ত্রাণের জন্য রেখে দিন। ওনাদের তো কাজ বাজ কিছু নেই, বাংলা ছবি তো শেষ হয়ে গেছে। হুম, তো ওনারা ধেই ধেই করে নৃত্য করে কিছু হয়তো পাবেন হাতে, গুঁজে দেবে। ওই অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাস আছে, তারা মুখ্যমন্ত্রী হয়তো কিছু গুঁজে দেবেন, সেই দিয়ে চলবে কদিন, তারপর আবার এই এই টাকাটা রেখে দিন, তখন কাজে লাগবে। আপনাদেরকে পাঠাতে হবে না, এটার জন্য কেন্দ্রীয় সরকার আছে, বিজেপি কর্মীরা আছে, বিজেপি নেতারা আছে, যারা প্রথম মুহূর্ত থেকে এই দুর্গতে দুর্গত মানুষদের পাশে আছেন। সুতরাং আপনাদের ন্যাকামি না করলেও চলবে।
এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রী একটা মানে অত্যন্ত বড়সড় পরামর্শ দিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি বলছেন যে অমিত শাহকে সবসময় বিশ্বাস করবেন না, দেখবেন উনি সবচেয়ে বড় মীরজাফর।
তার মানে অমিত শাহকে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তাকে অ্যাভয়েড করতে চাইছেন। তো আর প্রধানমন্ত্রী কাকে নিয়ে কাজ করবেন না করবেন তার মন্ত্রিসভার, সেটা সম্পূর্ণ প্রধানমন্ত্রীর ওপরই নির্ভর করে, mamatabanerjee র ওপর নির্ভর করে না। mamatabanerjee কে এসব উপদেশ দেবার? গায়ে মানে না আপনি মোল, ওকে পাত্তা দেয় ওকে কেন্দ্রীয় সরকারে? হ্যাঁ, গিয়ে তো পায়ে ধরে মোদির, থেকে থেকে গিয়ে পায়ে ঝাঁপিয়ে পড়ে। এই করে তো রাজ্যটাকে কোনো রকমে নিজে টিকে আছে, নাহলে কবেই উধাও হয়ে যেত।
আপনাকে এতদিন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইনি, কিন্তু এবারে আপনাকে মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমরা নতুন করে দেখতে পাচ্ছি, আপনার দুটো পোস্ট দেখা গেল।
হ্যাঁ, আমি অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু মন্তব্য করছি এবং আমার মন্তব্যের ধরন বা বিষয় সেটা সম্পূর্ণই একটু অন্যরকম। আমি এখানে এই পোস্টগুলো করি মানুষকে কিছু তথ্য সরবরাহ করার জন্যে এবং মানুষকে জাগিয়ে রাখার জন্যে।
এই পোস্টগুলোর যা দেখলাম তার মধ্যে একটা প্রশ্ন করি যে আপনি জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে একটা পোস্ট করেছেন যে বাংলাতে এই রাজ্যের দুই ইআরও এবং ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই বিষয়ে আপনি একটা পোস্ট করেছেন। তো আপনার কি মনে হয় যে এই যে নির্বাচন কমিশন আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে একটু ধীরে চলো নীতিতে এখন বিশ্বাস করছে?
ধীরে চলাটা নয়, এই এফআইআর এখনও পর্যন্ত হয়নি। ইলেকশন কমিশনের বহু হুঙ্কার সত্ত্বেও এই থেকে বোঝা যাচ্ছে যে electioncommission পশ্চিমবঙ্গ সরকার সম্বন্ধে একটা নরম রাস্তা বেছে নিয়েছে।
কেন? এইটাই আমি আসলে জানতে চেয়েছি। সে উত্তরটা দিন না, সে উত্তর তো আমি এখনও পাইনি, কোনোদিন পাবো বলে আমি বিশ্বাসও করি না। তো সে উত্তর দিন না যে কেন এখনও পর্যন্ত এফআইআরটা হলো না। আর এটা জেনে রাখুন জ্ঞানেশ কুমার এবং তার অন্যান্য সহযোগীরা, যে এই যে এফআইআর হলো না, এই এফআইআর যদি না হয় তাহলে অন্য যেখানে যেখানে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে যেখানে যেখানে এই ধরনের অপরাধ হবে তাদের কারোর বিরুদ্ধে আপনারা এফআইআর করলে সেটা ধোপে টিকবে না। তাহলে আপনারা এখানে এফআইআর করছেন, ওখানে তো করেননি, তাহলে এফআইআর না করলেও চলে, কেন এফআইআর করতে এসছেন? এইসব বলে কোর্ট উড়িয়ে দেবে। এবং সেখানে হয়তো বা তৃণমূলের সেই বড় বড় যারা কি উকিল না দালাল কি যেন বলে, তাদেরকে দাঁড় করিয়ে দেবেন, তারা আসবেন, মামলা করবেন, লাখ লাখ টাকা ফিস দেবেন, চলে যাবেন।
এবং আরও একটা পোস্ট আপনি করেছেন সম্প্রতি, সেখানে আপনি আইএএস অফিসার বিভু গোয়েলের উদ্দেশ্যে একটা পোস্ট করেছেন, যেখানে আপনি বলছেন যে অজিত মজুমদার নামের এক ব্যক্তি, যিনি নাকি মানে তার কাজের মানে এক্সটেনশন বা তাকে কতবার নতুন করে রিক্রুট করা হয়েছে এই নিয়ে একটা প্রশ্ন তুলেছেন, এবং তার চেম্বারে নাকি আপনি আইপ্যাকের লোকজনের আনাগোনার কথাও মানে আপনি দেখছি সেখানে উল্লেখ করেছেন। মানে আপনি যে এই কথাগুলো বলছেন তো অত্যন্ত মানে ভয়ঙ্কর তথ্য, মানে এর কোনো ভিত্তি আছে কি?
ভিত্তি তো আছেই, ভিত্তি তো আছেই। তৃণমূল জেনে রেখে দিক, রাজ্য সরকারে যারা তৃণমূলের চামচা এই অজিত মজুমদারের মতো, তারা জেনে রেখে দিক আমরা নজর রাখি এবং নজর রাখছি। সেই জন্যই আমি এই প্রশ্নটা তুলেছি, কে এই অজিত মজুমদার? কেন তিনি সাত সাতবার রিটায়ারমেন্ট হয়ে গেছে তো অনেকদিন আগে, সাত সাতবার এক্সটেনশন পেলেন? তিনি কার জামাই? কেন হঠাৎ এই এক্সটেনশন পেলেন কেন? তার তো একটা কারণ থাকবে। এই এক্সটেনশনটা পেয়েছেন এই কারণে যে তিনি আসলে একজন তৃণমূলের কর্মী, লুকিয়ে লুকিয়ে কাজ করেন তৃণমূলের হয়ে, এবং এখন তিনি সেই কাজটা আইপ্যাককে সাহায্য আইপ্যাককে সাহায্য করছেন একটা জায়গা দিয়ে তার অফিসের মধ্যে। কারা আনাগোনা করছে সেটাও আমরা জানি, কারা আনাগোনা করছে তারা আইপ্যাকের লোকজন। তার চেম্বারে বসে আইপ্যাক নিজের কাজ সারছে। এরকমভাবে আইপ্যাক বিডিও অফিসেও ঢুকে পড়েছে। বিডিও অফিসে বিভিন্ন রকমের কর্মী বলে তারা পরিচয় দিয়ে কাজকর্ম করে এবং তাদের ঘরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো সেসব আমাদের নজরে আছে। তো এইটা আমি বিশেষ করে আনলাম কারণ কলকাতা শহরের বুকের ওপর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের অধীনে যে কটা, যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, সেইগুলোর কাজ এখান থেকে হচ্ছে এবং অজিত মজুমদার এগুলো করাচ্ছেন। তিনি তৃণমূলের একজন খুব বড় নেতার খুব কাছা কাছের লোক, এটাও আমরা জানি, আমরা খবর পেয়েছি। ধীরে ধীরে আমরা সব প্রকাশ করব।
একটা শেষ প্রশ্ন করব যে আপনি একটু আগে বললেন যে electioncommission আমাদের রাজ্যের বিষয়ে একটু নরম মনোভাব নিয়েই চলছে বলে আপনার মনে হয়েছে, তাহলে সেখানে দাঁড়িয়ে এসআইআর করার সুফল কি বাংলা পাবে?
দেখুন, এসআইআর করার সুফল বলতে কি সুফল বলছেন? এসআইআর করলে কিছু মানুষের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে, কিছু মানুষের নাম ঢুকতেও পারে। সুফল বলতে কি সুফল বলতে কি বোঝাতে চাইছেন আপনি?
মানে সুফল বলতে এসআইআর করলে যে ভুয়ো ভোটার, বিরাট ভূ অঙ্কের ভুয়ো ভোটার, যে ভোট ব্যাংক নিয়ে তৃণমূল ক্ষমতায় আসতে পারে, সেখানে কি কোনো রকম রদবদল হবে বলে মনে করছেন?
দেখুন, ভুয়ো ভোটার যদি কিছু বাদও যায়, তাতেও আজকে তৃণমূল যেভাবে পশ্চিমবঙ্গে পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করে নিজেদের কাজ গোছায়, তাতে কিচ্ছু যাবে আসবে না। এসআইআরে কিছু লোকের নাম বাদ যাবে, কিছু লোকের নাম ঢুকবে, কিন্তু ভোটার সংখ্যা কমে গেলে তৃণমূল কিচ্ছু যাবে আসবে না। তৃণমূল যেভাবে চালাবার এবং ভোট যেভাবে তারা নিয়ন্ত্রণ করে পুলিশ এবং প্রশাসনকে দিয়ে, সেইভাবেই চলবে।